বৃষ্টি আসতে পারে হয়তো বা, ঘন কালো হয়ে থাকছে, দেখছেন ওই পাশটা পুরা ঘন কালো হয়ে থাকছে, বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের আকাশটা দেখেন অনেক সুন্দর কিন্তু, তাই না? এখন হচ্ছে আমি সমুদ্র পাড়ে আর কি, এই যে বেড়ি বাঁধের উপরে আর কি। এদিকে কিন্তু পুরা রোদ রোদ পড়তেছে কিন্তু এই সাইডে দেখেন। এখন বিকালের একেবারে শেষ বেলা, সূর্য দেখেন এদিকে রোদ পড়তেছে আর কি। এই সাইডে রোদ পড়াতে আসলে অনেক সুন্দর লাগতেছে। এখানে দেখেন শিপ দেখা যাচ্ছে, শিপটা অলরেডি কিছু অংশ কেটেও ফেলছে। এই পাশের ওয়েদারটা অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন এখানে নৌকা ঠিক করতেছে আর কি। এখন সমুদ্রে, মানে সমুদ্র বলতেছি, খালের মধ্যে জোয়ার নাই আর কি, যার কারণে সবকিছু শুকনা, পানি সমুদ্রে চলে গেছে। এখানে ফুটবল খেলা চলতেছে, ফুটবল খেলতেছে আর কি। আর এদিকে তো রোদ পড়তেছে, সেটা আপনারা দেখতেছেনই। অপোজিট সাইড থেকে প্রচুর রোদ আসতেছে। এই পাশে দেখেন রোদের ইয়া পড়তেছে আর কি, ব্রাইটনেস দেখেন কি আলোকিত। এখন হচ্ছে একেবারেই সন্ধ্যাবেলা, 5:30 বেজে গেছে আর কি, 5:30-এরও প্লাস হয়েছে সময়। দেখতে পাচ্ছেন এই পাশের ভিউ আর কি। এখানে কিন্তু অনেক বাতাস। আজকের আকাশটা আসলে কিন্তু অনেক সুন্দর। দেখেন এগুলো কি ফুল, কি ফুলগুলো ফুটলে না সুন্দর লাগবে। এই যে এখানে নৌকা ঠিক করতেছে আর কি, নৌকা সাউন্ড হয়তো আপনারা শুনতে পাচ্ছেন।
পুরো আকাশটা অনেক সুন্দর, স্কাইটা। আর এখানে দেখেন এগুলো কি বিক্রি করতেছে, বাচ্চাদের খাবার আর কি। এই পাশের সাইডের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সবুজ গাছপালা, গ্রামীণ পরিবেশ। বৃষ্টি আসতে পারে হয়তো বা, ঘন কালো হয়ে থাকছে, দেখছেন ওই পাশটা পুরা ঘন কালো হয়ে থাকছে, বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে। যেখানে জাল ঠিক করতেছে আর কি, জালের মেরামত কাজ করে। ওইখানে নৌকা ঠিক করতেছে, সাউন্ড আসতেছে আর কি। রোদের জন্য হয়তো আপনারা ওই পাশটা দেখবেন না। এই যে এখানে জাল ছিঁড়ে গেলে এগুলো ঠিক করা হয়, দেখেন কিভাবে ঠিক করে, এভাবে ছিঁড়ে অংশ ঠিক করে। ওগুলো সমুদ্র নিয়ে গিয়ে মাছ ধরে আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো ঠিক করতেছে আর কি, জাল চারপাশে জালের মেরামত কাজ চলতেছে। এই সাইডটা আসলে জাল ঠিক করা হয় আর কি মাছ ধরার জন্য, যেহেতু এখন মাছের সিজন, তো সমুদ্রতে আসলে জাল বসাইলে কিছু না কিছু নৌকার সাথে লেগে ছিঁড়ে যায় আর কি অংশ, তো ওগুলো এখানে ঠিক করা হয় আর কি। এই যে এই জায়গাতে ঠিক করা হয়। এই পাশের পরিবেশটা আসলে কিন্তু অনেক সুন্দর। সাগর কিন্তু একেবারে স্তব্ধ, নিরিবিলি, বাতাসও তেমন নাই। হয়তোবা আপনারা আমার কথাটা ক্লিয়ার বুঝতেছেন, কারণ বাতাস থাকলে হয়তোবা আপনারা কথাগুলো ক্লিয়ার বুঝতেন না আর কি। দেখেন এখানে দূরে ফটোশুট করতেছে, এখানে ফটোশুট করতেছে আর কি দূরে। এদিকের ভিউটা কিন্তু আসলে অসাধারণ না, অসাধারণ ভিউ একটা। এই পাশের ভিউটা হচ্ছে এরকম আর কি, যে এখন হচ্ছে আপনার রোদ চলে গেছে, যার কারণে একটু কালো কালো লাগতেছে আর কি। এই পাশটা কিন্তু আবার দেখেন আলোকিত আছে।
এই পাশটা কিন্তু অনেক সুন্দর সবুজে ঘেরা। আর ওখানে দেখেন ফটোশুট করতেছে আর কি। ওই দেখেন ওরা এত সুন্দর প্লেস থাকতে ওখানে গিয়ে ফটোশুট করতেছে দেখেন। যাই হোক, খালি জমিনে অনেক সুন্দর, তাই না? যার কারণে দূরে গিয়ে আর কি ফটোশুট করতেছে। বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে হয়তোবা, আকাশে অনেক মেঘলা হয়ে থাকছে। তো আজকে সমুদ্র পাড়ের এই ভিউ আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগছে। কারো যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।